আবারও ভারতের জন্য নিজস্ব আকাশসীমা বন্ধ করে দিল পাকিস্তান। তবে কি এটি যুদ্ধবিরতি লঙ্ঘনের পূর্বাভাস? জানাবো বিস্তারিত। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই হামলার ভয়ে লুকিয়ে পড়ল লক্ষাধিক ইসরায়েলি সেনা। ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনার পরেও ইউক্রেনে 273টি ড্রোন হামলা চালালো রাশিয়া। সাম্প্রতিক মাসগুলোতে ইয়েমেনের হুতি বাহিনীর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় হিমশিম খাচ্ছে রেড সিতে মোতায়েন মার্কিন নৌবাহিনী। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, গ্রেপ্তার হওয়ার ভয়ে ভ্যাটিকানে নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারতীয় বিমানগুলোর জন্য পাকিস্তান তাদের আকাশসীমা আরও এক মাস বন্ধ রাখবে। আজ রোববার সূত্রের বরাতে দ্য নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে পাকিস্তান ভারতের জন্য আকাশসীমা বন্ধের সময়সীমা আরও এক মাসের জন্য বাড়িয়ে দেবে। এর ফলে আবারও ভারতকে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। এর আগে পেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে 23শে এপ্রিল একতরফাভাবে পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয় ভারত। পাল্টা প্রতিক্রিয়ায় 24শে এপ্রিল থেকে পাকিস্তান ও ভারতের জন্য তার আকাশসীমা বন্ধ করে দেয়। পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে প্রতিদিন প্রায় 200 থেকে 300 ভারতীয় বিমান ইউরোপ, মধ্যপ্রাচ্য, উত্তর আমেরিকার দিকে যাতায়াত করে। এদিকে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি পরিস্থিতির মধ্যেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিতে গিয়ে ভারতের বিমান বাহিনীকে বড় এক খোঁচা দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সন্ত্রাসীদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেছেন, তারা ঠিক সেই পরিণতির সম্মুখীন হবে যেটি হয়েছে ভারতীয় বিমান বাহিনীর। সম্প্রতি ভারতের সঙ্গে সংঘর্ষের পর পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে। আগে জাতির মধ্যে ভাঙ্গন ছিল, কিন্তু এখন সবাই ঐক্যবদ্ধ। শনিবার 17 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the nation. ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রোববার সংঘটিত এই হামলার আগে বিমানবন্দর লক্ষ্য করে একটি ড্রোন হামলার কথাও জানায় হুতিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছে, হামলায় ব্যবহৃত হয় একটি হাইপারসনিক প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তিনি একে একটি গুরুত্বপূর্ণ অপারেশন বলে জানান। এ হামলায় বিমান চলাচলে বিঘ্ন ঘটে ও লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা শেল্টারে আশ্রয় নেয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও এই হামলার কোনো ক্ষয়ক্ষতির বিষয় চিহ্নিত করেনি। এর আগে রোববার হুতিরা জানায়, তারা বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ইয়াফা নামক ড্রোন পাঠিয়েছিল। হুতিরা দাবি করেছে, গাজায় ইসরায়েলের গণহত্যামূলক অভিযানের জবাবে তারা এই হামলা চালিয়েছে। তারা মুসলিম বিশ্বকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানায়। একসঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে মানবিক বিপর্যয়ের পরোক্ষ সহযোগিতা হিসেবে আখ্যা দেয়। এদিকে গাজা যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির মধ্যে 2 মাসের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।
শনিবার 17 মে কাতারের দোহায় অনুষ্ঠিত আলোচনায় গোষ্ঠীটি জানিয়েছে, তারা 9 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত, যদি এর বিনিময়ে গাজায় 60 দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এই প্রস্তাব এমন সময় এসেছে যখন ইসরায়েল গাজার উত্তরাঞ্চলে নতুন করে বড় ধরনের হামলা শুরু করেছে। একই দিনে অপারেশন গিদিয়সন চ্যারিট নামে ইসরায়েলি বাহিনী ব্যাপক সামরিক অভিযানের ঘোষণা দেয়, যেটি সাম্প্রতিক সময়ের মধ্যে গাজায় সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এক ফিলিস্তিনি কর্মকর্তা জানায়, হামাসের নতুন প্রস্তাবে বলা হয়েছে প্রতিদিন গাজায় 400 টন ত্রাণ প্রবেশের অনুমতি এবং আহতদের চিকিৎসার জন্য গাজা থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থাও এই অন্তর্ভুক্ত থাকবে। ইউক্রেনে 273টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার শান্তি আলোচনার পর রোববার 18 মে হামলা চালালো রাশিয়া। এতে অন্তত একজন নারী নিহত এবং তিনজন আহত হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রোববার স্থানীয় সময় সকাল 8টা নাগাদ 273টি ড্রোন উৎক্ষেপণ করে রাশিয়া, যার লক্ষ্য ছিল রাজধানী কিয়েভ এবং দেশটির পূর্বের ডিনোস্কোপ অঞ্চলে। বিমান বাহিনীর দেয়া তথ্যের ভিত্তিতে এই হামলা ইউক্রেনের উপর রাশিয়ার চালানো সবচেয়ে বড় হামলা। 23শে ফেব্রুয়ারি ইউক্রেনের রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসনের তৃতীয় বার্ষিকীর শুরুতে মস্কোর রেকর্ড 267টি ড্রোন উৎক্ষেপণ করে। এর আগে শুক্রবার রাশিয়া ও ইউক্রেনের 3 বছরের মধ্যে প্রথম সরাসরি আলোচনা হয়, তবে এতে অস্থায়ী যুদ্ধবিরতির বিষয়ে কোনো সমঝোতাই হয়নি। তবে ইস্তাম্বুলে 100 মিনিটের আলোচনায় উভয় পক্ষের 1000 যুদ্ধবন্দী বিনিময়ের বিষয়ে চুক্তি হয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আগামী সোমবার তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে কথা বলবেন। অন্যদিকে ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানায়, রোববার রাতভর মস্কোর ড্রোন হামলায় কিয়েভে 28 বছর বয়সী এক নারী নিহত এবং 4 বছর বয়সী একটি শিশুসহ কমপক্ষে তিনজন আহত। টেলিগ্রামের এক বিবৃতিতে ইউক্রেনের বিমান বাহিনীর জানায়, রাতভর রাশিয়ার হামলায় 88টি ড্রোন ধ্বংস করেছে বিমান প্রতিরক্ষা ইউনিট। হামলায় 128টি সিমুলেট ড্রোন অন্তর্ভুক্ত ছিল, যেগুলো কোনো আঘাত না করেই পথে হারিয়ে গিয়েছিল। এদিকে যুদ্ধবন্ধে রাশিয়া ইউক্রেনের সরাসরি আলোচনা ব্যর্থ হওয়ার পর এবার পুতিনের সাথে ফোনে কথা বলার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার 17 মে এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে মার্কিন সংবাদ সংস্থা সিএনএন। এতে গত 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, রক্তপাত বন্ধেই রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে ইয়েমেনের হুতি বাহিনীর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় হিমশিম খেতে হচ্ছে রেড সিতে মোতায়েন মার্কিন নৌবাহিনীকে। বেশ কয়েকবার ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে আঘাত হানে বলেও খবর আসে। এছাড়া সম্প্রতি একাধিক যুদ্ধবিমান হারাতে হয়েছে যুক্তরাষ্ট্রকে। সব মিলিয়ে মার্কিন নৌবাহিনীর ভাবমূর্তি যেন হুমকির মুখে পড়েছে। সর্বশেষ 13ই মে একটি মার্কিন যুদ্ধবিমান রেড সিতে তলিয়ে যায়। নিয়মিত অবতরণকালে যান্ত্রিক ত্রুটির কারণে এটি ঘটে বলে দাবি ওয়াশিংটনের। তবে ইয়েমেনি যোদ্ধাদের অব্যাহত হামলার মুখে ঘটা এসব ঘটনার প্রকৃত কারণ নিয়ে সংশয় রয়েছে। এই ঘটনার এক সপ্তাহ আগে আরও একটি যুদ্ধবিমান সমুদ্রে তলিয়ে যায়। এরই মাঝে খবর এলো, ইয়েমেনি যোদ্ধাদের সাথে আপোষ করে রেড সি থেকে পুরোপুরি পিছু হেঁটেছে মার্কিন নৌবাহিনীর রণতরী ইউএসএস হ্যারিকেন ট্রুমান।
আল জাজিরাকে দেওয়া মার্কিন এক কর্মকর্তার তথ্যের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি জানিয়েছে, অবিলম্বে মধ্যপ্রাচ্য থেকে প্রত্যাহার করা এসব ইউএস ট্রুমান এর বদলি হিসেবে নতুন করে আর কোনো বিমান বাহিনীর যুদ্ধজাহাজ এই অঞ্চলে মোতায়েন করা হবে না। মার্কিন ওই কর্মকর্তা জানায়, ওমানের মধ্যস্থতায় একটি সমঝোতা চুক্তি ও যুদ্ধবিরতিতে উপনীত হয়েছে হুতি গোষ্ঠী ও যুক্তরাষ্ট্র। এর আওতায় উভয় পক্ষে একে অন্যের উপর হামলা বন্ধে একমত। চুক্তি অনুসারে মার্কিন জাহাজ সহ কোনো পক্ষই অপর পক্ষের যোদ্ধা বা সেনাদের উপর হামলা চালাবে না। সূত্র আরও জানায়, ইয়েমেনে মার্কিন হামলা বন্ধের শর্তে রেড সিতে নিরাপদ যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাহাজ চলাচল করতে দেয়া হবে। গ্রেপ্তার হওয়ার ভয়ে ভ্যাটিকানে নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আন্তর্জাতিক ফৌজদারি আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করেছেন। রোববার 18 মে ভ্যাটিকান সিটিতে পোপ লিও চতুর্দশের অভিষেক তার অংশ নেওয়ার কথা ছিল। তেহরান ভিত্তিক পার্সটুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিনে নেতানিয়াহুর দপ্তর ইতালি ও ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছিল, যাতে তারা চিহ্নিত করতে পারে যে তার বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার কার্যক্রম করা হবে কিনা। তবে এসব উত্তর তারা পেয়েছেন তাতে পরোয়ানায় কার্যকর না হয় কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। সে কারণে শেষ পর্যন্ত সফর বাতিল করার সিদ্ধান্ত নেয় তিনি। গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 2024 সালের 21শে নভেম্বর আইসিসি নেতানিয়াহু এবং তৎকালীন ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আইসিসির আদেশে বলা হয়, ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এই দুইজনকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। আদালত আরও বলেছে, দুইজনের প্রত্যেকের অন্যদের সাথে মিলে যৌথভাবে সহ অপরাধী হিসেবে নিম্নলিখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধ রয়েছে। যুদ্ধের পদ্ধতি হিসেবে ক্ষুধাকে ব্যবহার করা এবং হত্যা, নিপীড়ন এবং অন্যান্য অমানবিক কাজের জন্য মানবতা বিরোধী অপরাধ সংগঠন। এর আগে এই অভিযোগে ইউরোপের দেশ নরওয়ে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। এখন এই পর্যন্তই। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।